বন্ধুরা, আপনারা অনেকেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান। আপনার মোবাইলে জিমেইলটা লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, যার কারণে একটা মোবাইল থেকে অন্য একটা মোবাইলে যখন জিমেইল আইডিটা লগ ইন করতে যান তখন লগ ইন করতে পারেন না, কারণ আপনার জিমেইলের পাসওয়ার্ডটা আপনার মনে নেই। এই জিমেইলটা আপনার কাছে লক্ষ টাকার চেয়েও বেশি দামি, অনেক কিছু রেখেছেন আপনার জিমেইলে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোবাইলে লগ ইন থাকা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখবেন এবং কিভাবে সেই পাসওয়ার্ডটা পরিবর্তন করে নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন। তো চলুন এবার সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে, তো প্রথমে ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড সহজে কিভাবে বের করবেন সেটাই দেখাচ্ছি। তারপর দেখাবো জিমেইলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। তো লগ ইন থাকা জিমেইলের পাসওয়ার্ড দেখতে হলে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো মোবাইলের মধ্যে একটা জিমেইল অ্যাকাউন্ট যখন তৈরি করেন তখন কিন্তু পাসওয়ার্ড সেভ করার একটা অপশান আসে। তো প্রথমে দেখবেন যে আপনি আপনার গুগল অ্যাকাউন্টের মানে জিমেইলের পাসওয়ার্ডটা সেভ করে রেখেছেন কিনা। তো সেটা কিভাবে দেখতে হয়, আপনি ক্রোম ব্রাউজার আসার পর উপরে দেখতে পাবেন 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনার মোবাইলের মধ্যে আপনি যতগুলো অ্যাকাউন্ট তৈরি করে রেখেছেন পাসওয়ার্ড দিয়ে, ওই পাসওয়ার্ডগুলো যদি সেভ করে রাখেন তাহলে সবগুলো এখানে থাকবে। তো আপনি পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার জিমেইলের পাসওয়ার্ডটা সেভ করা আছে কি না। তো আমার কিন্তু সেভ করা নেই, শুধুমাত্র এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ করা আছে, কিন্তু জিমেইলের পাসওয়ার্ড এখানে সেভ করা নেই। তো আপনার এখানে যদি জিমেইলের পাসওয়ার্ড সেভ করা থাকে তাহলে কিন্তু পরিবর্তন করার দরকার নেই, কারণ আপনি তো জিমেইলের পাসওয়ার্ডটা পেয়ে যাচ্ছেন এবং সহজে অন্য ফোনে লগ ইন করতে পারছেন। আর এখানে যদি আমার মতো জিমেইলের পাসওয়ার্ড সেভ করা না থাকে তাহলে পাসওয়ার্ডটা আপনাকে পরিবর্তন করতে হবে। তো জিমেইলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে আপনি বের হয়ে আসবেন। এরপর আপনি যেটা করবেন, সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর উপর থেকে জিমেইলের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার প্লে স্টোরে লগ ইন থাকা জিমেইলটা দেখাবে। আপনি কি করবেন, ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেইলগুলো এখানে দেখাবে। আপনি যে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে চাচ্ছেন সেই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর গুগল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিছু সেটিং এখানে চলে আসবে। তো এটা করতে গেলে অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটা অন থাকতে হবে। তো এই সেটিংগুলোর ভেতরে দেখতে পাবেন লেখা আছে সিকিউরিটি, এই সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন লেখা আছে পাসওয়ার্ড। সিম্পলি এই পাসওয়ার্ডের উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টটা দেখাবে। আপনি এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এরপর এখানে আপনার স্ক্রিন লকটা চাইবে, মানে আপনার মোবাইলটার মধ্যে যে লকটা ব্যবহার করেছেন সেই লকটা এখানে দেবেন। তো এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট লকটা দেওয়া আছে, তাই ফিঙ্গারপ্রিন্ট লকটা আমি খুলে নিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। বন্ধুরা, লকটা দেওয়ার সাথে সাথেই আপনার সামনে পরবর্তী নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দিতে বলছে।
আপনি এখানে যে পাসওয়ার্ডটা দেবেন নিচেও সেই একই পাসওয়ার্ড দেবেন, তবে এখানে আপনাকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। 8 সংখ্যার বেশি হলে ক্ষতি নেই, কিন্তু 8 সংখ্যার কম যাতে না হয়। একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দেবেন যাতে অন্য কেউ আইডিয়া না করতে পারে যে আপনার পাসওয়ার্ডটা কি দিয়েছেন। তো আমি নতুন করে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, তারপরে একই পাসওয়ার্ড নিচের ঘরে এখানেও দিয়ে দিচ্ছি। এভাবে একই পাসওয়ার্ড এই দুই জায়গায় দেওয়ার পর নিচে থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথেই আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, মানে আমার জিমেইলের পাসওয়ার্ডটা পরিবর্তন করতে সক্ষম হয়েছি। এভাবেই খুব সহজে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। এভাবে পরিবর্তন করার পর যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনার ডায়েরিতে লিখে রাখবেন, কারণ আগের মতো পাসওয়ার্ডটি আপনার মনে নাও থাকতে পারে, এর জন্য লিখে রাখবেন। এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু নতুন মোবাইলে জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। বন্ধুরা, আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে হয় এবং জিমেইলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।